সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার চট্টগ্রাম চট্টগ্রাম হাটহাজারী কালেকশন। আর এই যে গরুগুলো আমরা এখানে নিয়ে যাব, আজকে অর্ধেক গরু কিনা হয়েছে দর্শক, আর এরপরে আরো গরু কিনবো কালকে। আমাদের গরু হবে এক গাড়ি ইনশাল্লাহ। আর আজকে হ্যাঁ নিয়ে যাও, এটা নিয়ে যাও, এই যে আমরা টেম্পুতে উঠাবো এখন গরুগুলো। আর আজকে ছিল এটা জাবুরহাট, এই যে জাবুরহাট। কাকা তুমি আসবে নাকি? তোমার দেখাবো না। আর এখানে এই যে গরু তুলতেছি, এটা হলো আপনার দুই নাম্বার। আমরা আজকে এখানে সাতটা সংগ্রহ করলাম, একে একে সাতটা গরু তুলবো আমরা। দুজন ধরো, দুজন ধরো, দুজন ধরো। এ পাটি আপনার তো চেনা চেনা লাগে হে। ওটা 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 ঠেং দাও, ঠেং দাও, ঠেং দাও। দর্শক এখান থেকে আমরা আর এই গরুগুলো রেট কিনছি আমরা, এই গরুটা কিনছি পঁচাত্তর হাজার টাকা দর্শক, সেই রকম একটা গরু। এটা এটা দাও, এটা এই পাটা উঠে দাও কাকা, তুমি দাও। এই যে আমাদের আরিফ সাহেব তুলতেছে, দেখি লাগিবে। রনি তুই ধর, তুই ছাড়া পারবে না রনি। এই যে গরু টেম্পু উঠাতে অনেক
নেঙ্গুটা হরগালে তো গুটটা উঠে যাওয়ার কথা ভাই জন্য।
দাও, সোজা করো, সোজা করো, তো ঠেলা মারো, ঠেলা মারো। ঠেল ঠেল ঠেলো ঠেলো কাকা, তুমি ঠেলো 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 ঠেলো, ঠেঙ্গার হয় না, ঠেঙ্গার হয় না।
নেঙ্গুটা একটু বাগা আর সোজা করে
এই যে লাফ দিয়ে উঠছে এবার। হ্যাঁ না, এবার তিন নাম্বার তুলবো আমরা। এটা কিনছি আমরা, এটা কত কাকা কিনলাম? ছিয়াত্তর। গরু দেখেন মাশাআল্লাহ, সেরকম গরু। কুরবানির সময় এই গরু বিক্রি হয়েছে এক লাখ। গরুর বাজার অনেক খারাপ। দাও ঠেলা মারা, হ্যাঁ এটা আরো পিচ্ছল বেশি। হ্যালো, এই যে তিনটা উঠলো, আর এখানে উঠতেছে। আমরা আজকে জাবরহাট করলাম, জাবরহাট। এটা কিনছি আমরা কত?
ওইটা ওইটা
এটা কিনছি বাহাত্তর হাজার, মাত্র বাহাত্তর হাজার টাকা। গরু মাশাআল্লাহ সেরকম। আর হাটহাজারী ভাই, আমাদের ফুল এক গাড়ি হবে, তারপরে লোড হবে, এগুলো আমরা আমাদের বাসায় নিয়ে যাবো ইনশাল্লাহ। সোজা করে দাও গরু, সোজা করে দাও, সোজা করে দাও গরুটা, সোজা করে দাও, দাও সোজা করে দাও। এই যে উঠে গেছে। হলো চার নম্বর, দাও পিঠা দাও।
এবার পাঁচ নাম্বারটা তুলবো। রনি একটা একটা করে উঠো। Come here, come here. ও সব ইংলিশ শিখাই দেবো গরুরে। সব সব দাও, ঠ্যাং দাও, জোরে দাও, লেস মারো। এই যে দর্শক, গরু কি লাভ দিয়ে উঠে টেম্পুতে। আর আপনারা আসবেন আমার এখানে, আমার এখানে গরু রাখার জায়গা আছে, থাকার জায়গা আছে, খাওয়ার জায়গা আছে, সবকিছু আছে। কাকা দেখা দেবো না কেন? এ ধরো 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 ধরো, যাও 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 কাকা যাও, দূরে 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 দূরে। গরু যে মুখারি নেই, মাত্র এটা কিনছি আমরা ছেষট্টি হাজার পাঁচশো। গরু দেখেন দর্শক, ছেষট্টি হাজার পাঁচশো টাকা মাত্র। হ্যাঁ গেল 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 গেল, ধরো ধরো, দুই বিঘে দুজন ধরো, দুই বিঘে দুজন ধরো।
এবার কাম here বড় উঠছো না।
কাম here বেটা, উঠো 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 উঠো, ঠ্যাং মারো, পাটা পাটা রনি। টেম্পুতে গরু উঠাইতে কত কষ্ট সেটা আমি আপনাদের মাঝে একটু শেয়ার করলাম দর্শক। আর যে কোনো প্রয়োজনে আপনারা আমার নাম্বারের সাথে যোগাযোগ, দে ফসল ঠেলো, ফসল ঠেলো, আমার নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার হচ্ছে zero one seven eight zero double six five double five. দর্শক দেখেন গরু কিভাবে উঠে, যদি একটা লাত্তি খাওয়া যায় গরু জীবন শেষ।
তাহলে জীবন শেষ।
কি কাকা জীবন শেষ?
আর জীবন শেষ।
জীবন ফালা ফালা করে দিব। আর মাত্র একটা আছে ভাই, ওই সামনে একটা রশি দেওয়া লাগলে তাহলে ভালো হইতো। দুইজন ধরো, দুইজন ধরো। আর আপনাদেরকে বলবো, আপনারা যে কোনো জায়গায় গরু কিনেন না কেন, সার কিনেন, গাভী কিনেন, আপনারা ভালো মানের গরু কিনবেন, জীবনে ঠকবেন না। আজকে যে সাতটা গরু আমরা সংগ্রহ করলাম ইনশাআল্লাহ সেই রকম গরু এগুলা। আর আরেকটা আছে, এটা উঠলে শেষ। মাত্র এটা কিনছি আমরা সপ্তাশি হাজার, ছিয়াশি হাজার, ছিয়াশি হাজার। গরুর মাংস আছে কত? সাড়ে তিন মণ মাংস হবে, সাড়ে তিন মণ। দর্শক আস্তে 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 আস্তে, এই সারা দিছে। দুইজন ধরো, দুইজন ধরো।
দুইজন ধরো, এক লাখের সামনে পারে।
দর্শক, গরু উঠাইতে অনেক কষ্ট, দেখছেন কিভাবে দুধ দিল গরুটা। ধরেন ধরেন ধরেন, এই আবার খেসলো, আবার গরু উঠাইতে অনেক কষ্ট। এই যে গরু উঠা শেষ আমাদের। তো ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন। আজকে আমরা জাবরহাট করলাম আর চট্টগ্রাম হাটহাজারীর জন্য এই গরু আমাদের কালেকশন। গাভী গরু, ষাঁড় গরু, সব ধরনের গরু আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং আজকে আমার গরু ডেলিভারি হইলো আপনার ঢাকায়, কালকেও ঢাকা যাবে আড়াই হাজারে ইনশাল্লাহ। আজকে জাবরহাট করলাম আমরা। আর আপনাদেরকে বলবো সব ধরনের গরু আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং সেতাবগঞ্জ রবিউল টিভি, সেতাবগঞ্জ এগ্রো আপনারা সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই পর্যন্ত আমাদের আজকের মতো ভিডিও শেষ।
শেষ, এই পর্যন্ত আমাদের গরুটা শেষ হয়ে গেল।
এই যে আমাদের গরু, আমরা যাবেন গাড়িতে দুজন উঠে যাও।
আপনার জায়গা থেকে একজন উঠেন, আমাদের একজন উঠতেছে। এই লোকটুকু আমরা আপনার লোক
হ্যাঁ রুনি,
দুইজন পিছনে থাকিও।
টেম্পুতে গরু উঠাইলাম, টেম্পু করে যাবে আমাদের ওখানে। তো ভালো থাকবেন। আমি আবারও নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one seven eight zero double six five nine double five, zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। ওকে।